সাঁওতালি ভাষায় বলে দেওয়া আছে, কতগুলো ওয়ার্ড আছে দেখ। ᱩᱞ আছে, ᱵᱟᱦᱟ আছে, ᱵᱩᱞᱩᱝ আছে, ᱥᱟᱠᱟᱢ আছে, ᱥᱮᱛᱟ আছে, ᱢᱮᱨᱚᱢ আছে, ᱡᱚᱡ আছে, ᱨᱚᱞ ᱢᱮ আছে। তোদেরকে লিখতে হবে বাংলাতে আর ইংরেজিতে লিখতে হবে। লেখ, ᱩᱞ মানে কি? ᱩᱞ মানে তাহলে আম। আম লিখ। তাহলে ᱩᱞ মানে আম। ইংলিশে কি হবে? ম্যাঙ্গো লেখ, ম্যাঙ্গো লিখ। তাহলে ম্যাঙ্গো হলো MANGO। তার ᱵᱟᱦᱟ, ᱵᱟᱦᱟ মানে ফুল লেখ, ফুল। আর ইংরেজিতে কি বলে? Flower. FLOWER, WER, flower মানে ফুল। ঠিক আছে। তারপর ᱵᱩᱞᱩᱝ মানে, ᱵᱩᱞᱩᱝ মানে কি? নুন লিখ। নুন বা লবণ, নুন লেখ, লবণ, লবণ লেখ, লবণ, ঠিক আছে। তারপরে ইংরেজি সল্ট মানে লবণ, SALT, salt মানে লবণ। ᱥᱟᱠᱟᱢ মানে কি? লিখ, পাতা। আর ইংরেজি কি হবে? LEAF, leaf. এ সবাই, তাহলে LEAF, LE। ঠিক আছে। আর ᱥᱮᱛᱟ মানে? কুকুর। ক স র, কুকুর, হ্যাঁ। আর ᱥᱮᱛᱟ ইংরেজিতে কি বলে? হ্যাঁ, লেখ। ঠিক আছে। আর ᱢᱮᱨᱚᱢ মানে? লেখ, ছাগল। ᱠᱚᱰ মানে ছাগল, আর ᱢᱮᱨᱚᱢ, হ্যাঁ। আর ᱡᱚᱡ, ᱡᱚᱡ মানে? তেঁতুল, হ্যাঁ। হ্যাঁ, লেখা। খ আকার লেখা, ᱚᱞ ᱢᱮ মানে লেখা। লেখা, হ্যাঁ, ঠিক আছে। লেখার ইংরেজি রাইট।
রাইট। কি? আম। আমের ইংরেজি? ম্যাঙ্গো। আর ᱵᱟᱦᱟ মানে? ফুলের English? ফ্লাওয়ার। আর ᱵᱩᱞᱩᱝ? ᱵᱩᱞᱩᱝ মানে কি? লবণ বা নুন। ইংরেজি? সল্ট। সল্ট। আর ᱥᱟᱠᱟᱢ মানে? পাতার English? লিফ মানে পাতা। আর ᱥᱮᱛᱟ মানে? কুকুর। কুকুরের ইংরেজি? ডগ। আর ᱢᱮᱨᱚᱢ? ছাগল। ছাগলের English? Goat, GOAT, goat. আর ᱡᱚᱡ মানে? ᱡᱚᱡᱚ। তেঁতুল। তেঁতুল ইংরেজি টামারিন্ড। আর ᱚᱞ ᱢᱮ মানে লেখা, লেখার ইংরেজি রাইট। ঠিক আছে।